Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পাশ করেছো, যারা একদম পুরোপুরিভাবে জানতে চাও scholarship সম্পর্কে, আমরা জানি তোমরা পাশ করেছো, তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা একাদশ দ্বাদশ শ্রেণী ভর্তি হচ্ছ, কেউ বা তোমরা কলেজে ভর্তি হবে, তোমাদের অর্থের প্রয়োজন আছে, বিশেষ করে নিডি ফ্যামিলিতে। আজকে তোমাদের 30টি দেখো পরপর আমি এখানে দেখাবো, 30টা লিঙ্ক দেখিয়ে দেবো, 30টা scholarship গুরুত্বপূর্ণভাবে তোমরা এগুলো কিন্তু লিঙ্কে ক্লিক করলেই তোমরা ডিটেলস জানতে পারবে। এবং অনেক scholarship তোমাদের ফর্ম ফিল আপ চলছে, কারো বা পেরিয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই যারা মাধ্যমিক এবং আজকে উচ্চ মাধ্যমিকের মার্কশিট হাতে পেয়ে গেছো, মাধ্যমিক তো পেয়েছোই, তোমরা অবশ্যই তোমাদের অর্থের প্রয়োজন আছে, যার জন্য আমি এটা মনে করি যে তোমাদের scholarship অর্থের প্রয়োজন আছে। প্রচুর scholarship তোমাদের জন্য অপেক্ষা করছে। তো সেই সমস্ত নিয়মকানুন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, কোনটার সঙ্গে কোনটা করতে আছে কোনটা নেই। সরকারি scholarship দুটো একসঙ্গে হয় না, তো আমরা এগুলো আগে লিঙ্কগুলো তোমরা জেনে নাও, তোমরা নিজেরাই জানতে পারবে এই সমস্ত বিষয় সম্পর্কে। তো আমার যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না। আর যত তোমাদের বন্ধু বান্ধবী আছে সবাইকে শেয়ার করে দাও, যাতে সবাই কিন্তু এই অবশ্যই তোমাদের এই স্কলারশিপের লিঙ্কগুলো জানতে পারে। কারণ তোমাদের scholarship যে কয়েকটা আছে যেখানে কেউ বাদ যাবে না, সবাই পাবে, সেগুলো তোমাদের কিন্তু জানতে হবে। দেখো প্রথমেই তোমাদের দেখাচ্ছি যে পরপর যে তোমাদের এখানে 30টি পরপর দেখো দেখানো আছে, এখানে গুরুত্বপূর্ণ 30টা স্কলারশিপের লিঙ্ক তোমাদের এখানে ছাত্র সাথী প্রচারিত হয়েছে। প্রথমেই তোমাদের দেখো নবান্ন scholarship, এটা তোমরা জানো যে অবশ্যই যারা 50% মার্কস আছে, এটা সরকারি scholarship, একদম পশ্চিমবঙ্গ সরকারের নবান্ন থেকে দেওয়া হয়। তোমরা অবশ্যই এটা কিন্তু যারা 50% মার্কস আছে তারা কিন্তু অ্যাপ্লাই করবে, কিন্তু এটা বছরে 10,000 পাবে। কিন্তু 50% অতিক্রম করে তোমাদের যদি 60% ঢুকে যায় বা তার বেশি থাকে, তাহলে তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ scholarship অ্যাপ্লাই করবে। এই দুটো স্কলারশিপের দুটোই অ্যাপ্লাই করলে তোমরা দুটোই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, তোমরা কিছুই পাবে না। তাই এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় তো জানতে হবে যে নবান্ন scholarship যাদের নাম্বার 50% তাদের জন্য, আর যারা 60 বা তার বেশি পেয়েছো তাদের জন্য স্বামী বিবেকানন্দ scholarship। নবান্ন স্কলারশিপের জন্য তোমরা পাবে বছরে 10,000 টাকা, আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য পাবে 12,000 টাকা। তা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের বলবো, যাদের নাম্বার কিন্তু 50% আছে বা 60 নিচে আছে তারা সবাই কিন্তু অবশ্যই নবান্ন করবে, আর যাদের 60 অ্যাবাভ আছে তারা অবশ্যই কিন্তু স্বামী বিবেকানন্দ করবে। কারণ নবান্ন 10,000 কিন্তু স্বামী বিবেকানন্দ 12,000, এবং যদি দুটোই করো তাহলে কিন্তু একটাও পয়সা পাবে না। এই জন্য ভালো করে জানবে যে নবান্ন আর নবান্ন 50% হচ্ছে 10,000 এবং বিবেকানন্দ তোমার 60%-এর জন্য 12,000, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর 3 নম্বর দেখো তোমাদের কাছে, এবং তোমাদের এই লিঙ্ক তোমাদের দেখতে পাচ্ছ, আমি পরিষ্কারভাবে লিঙ্ক তোমাদের যদি চাও তাহলে আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো এবং তোমরা পরপর দেখতেই পাচ্ছ এই লিঙ্কগুলো, এই লিঙ্ক ধরে তোমরা কিন্তু শেয়ার করতে পারো। যাই হোক, তোমাদের কাছে আমি পরপর লিঙ্কগুলো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আরও পরিষ্কারভাবে দেখতে হবে, নবান্ন scholarship তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ নবান্ন স্কলারশিপের লিঙ্ক। এই লিঙ্ক ধরে তোমরা যদি দেখো http.bit.ly/nabanna19, এই লিঙ্কে তোমরা যদি সার্চ করো দেখবে তোমাদের সব ডিটেলস তোমাদের কিন্তু পেয়ে যাবে। কিভাবে করবে এটা তো আমরা আলোচনা করবোই পরবর্তীকালে, প্রত্যেকটি কিন্তু একটা ভিডিওর মধ্যে এত আলোচনা করা সম্ভব নয়, লিঙ্ক বা বড় হয়ে যাবে। শুধু লিঙ্কগুলো তোমরা সার্চ করলে তোমরা নিজেরাই জানতে পারবে এই যে 30টি স্কলারশিপের মধ্যে 1 আর 2-এর মধ্যে কিন্তু যে কোনো তোমাদের একটা করতে হবে। তারপরে দেখতে 3 নম্বর দেখতে পাচ্ছ যে যেটা আছে সেটা SC ST OBC তাদের জন্য, এটা ওএসি scholarship. অর্থাৎ এই scholarship শুধু মাত্র কারা করবে, যারা SC ST OBC, অর্থাৎ যারা জেনারেল কাস্ট তারা কিন্তু এটা করবে না, ঠিক আছে। তো শুধু কারা করবে জেনে নাও, এগুলো নিয়ে আমরা পরবর্তীকালে ডিটেলস ভিডিও করবো, এক একটা এক একটা ধরে আলোচনা করবো তোমাদের কাছে। কিন্তু তো আর যদি তার মধ্যে তো নিজেরা পেয়ে যাও তাহলে কথাই নেই, কারণ লিঙ্কে তো সব পেয়ে যাবে। আর যদি তোমাদের জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে জানিও কোনটা তোমাদের জানার ইচ্ছা আছে, সবটাই ডিটেলস আমরা আলোচনা করব। আগে তোমাদের scholarship এবং লিঙ্কগুলো দেখিয়ে দিই। 4 নম্বর থেকে merit cum main scholarship, merit cum main scholarship এটাও কিন্তু সংখ্যালঘুদের জন্য। এবং তার তোমরা 4 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ধরে তোমরা জানবে। 5 নম্বর কন্যাশ্রী প্রকল্প, এটা তো বলার অপেক্ষা রাখে না, তবু তোমাদের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডিটেলস জানতে পারবে। K1 K2 বা K3 পর্যন্ত তোমাদের কিন্তু এখানে আলোচনা করা আছে কন্যাশ্রী প্রকল্প K3 নিয়ে। তারপরে 6 নম্বর দেখো পারম্পরিক scholarship, এটা কিন্তু চলছে, টাইম পেরিয়ে যাচ্ছে, এটা তোমরা অবশ্যই করতে পারো। 7 নম্বর দেখো যে স্কলারশিপের নাম বললাম তার নাম অনন্ত মেরিট scholarship, এটাও তোমরা করতে পারো। এগুলো বেশিরভাগ কিন্তু প্রাইভেট scholarship, তাড়াতাড়ি এগুলো করবে ডেট পাওয়া মাত্রই। 8 নম্বরে জিপি বিড়লা scholarship, তার লিঙ্ক দেখতে পাচ্ছ। 9 নম্বরে প্রিয়ংবদা বিড়লা scholarship, তারও লিঙ্ক দেওয়া আছে। 10 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, জগদীশচন্দ্র বোস scholarship, এটাও তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ। 11 নম্বরে তোমাদের আছে আলো scholarship, তারও লিঙ্ক দেখতে পাচ্ছ। 12 নম্বরে তোমাদের আছে সীতারাম জিন্দাল scholarship, তারও লিঙ্ক দেখতে পাচ্ছ। তারপর 13 নম্বরে কেসি মাহিন্দ্রা scholarship, তারও লিঙ্ক দেখতে পাচ্ছ। 14 নম্বরে FAEA scholarship, এটা কিন্তু তোমাদের অবশ্যই সবাই করতে পারো। তারপর তোমাদের যেগুলো আছে লিঙ্ক দেওয়া আছে, তারপরে পরপর দেখিয়ে দিচ্ছি। 30টার মধ্যে তোমাদের 15 নম্বরে যেটা আছে সেটা আছে তোমাদের কাছে দেখো কাইন্ড সার্কেল স্কলারশিপ, এটাও তোমরা কিন্তু দেখতে পারো। Number 16 kind scholarship for young woman, এটা মেয়েদের জন্য দেখতে পারো। নাম্বার 17 দেখো HDFC bank বা ECCA scholarship, তার লিঙ্ক দেওয়া আছে। 18 নম্বর দেখো দেওয়া আছে সাহু জাইন ট্রাস্ট স্কলারশিপ, তার লিঙ্ক দেওয়া আছে। 19 নম্বরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান অয়েল স্পোর্টস স্কলারশিপ, তার লিঙ্ক দেখতে পাচ্ছ। 20 নম্বরে দেওয়া আছে ফেয়ার অ্যান্ড লাভলি স্কলারশিপ, তার লিঙ্ক দেখতে পাচ্ছ। 21 নম্বরে মৌলানা আজাদ স্কলারশিপ, তার লিঙ্ক দেখতে পাচ্ছ। 22 নম্বরে এই সময় আত্মদীপ ইয়ং স্কলারশিপ, তার লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। তার মধ্যে 23 নম্বরে বিদ্যাসারথী স্কলারশিপ, তারও লিঙ্ক দেওয়া আছে। 24 নম্বরে তোমাদের দেখা আছে যে দেখো ইন্ডাসল্যান্ড ব্যাংক স্কলারশিপ এবং 25 নম্বরে এশিয়া হার্ট ফাউন্ডেশন স্কলারশিপ। 26 নম্বরে দেখো গৌরব ফাউন্ডেশন স্কলারশিপ লিঙ্ক দেওয়া আছে। 27 নম্বরে গুগল স্কলারশিপ লিঙ্ক দেওয়া আছে। তারপর দেখো 28 নম্বরে লরেল ফাউন্ডেশন স্কলারশিপ লিঙ্ক দেওয়া আছে। 29 নম্বরে Swami Dayananda merit cum means scholarship, তার লিঙ্ক দেওয়া আছে। 30 নম্বরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ সবার জন্য কেন্দ্র সরকার থেকে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। এই যে 30 নম্বর দেখতে পাচ্ছ, এটা কেন্দ্র সরকারের বা এই যে সরকারিগুলো যেগুলো আছে, বিশেষ করে তোমাদের আমি তিনটে গুরুত্বপূর্ণ যে সবাই পাবে তার মধ্যে আমি একবার বলে দিচ্ছি। দেখো এই 30টা স্কলারশিপের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই যেটা একান্তই করবে বা সবাই পাবে, বাকিগুলো কিন্তু হয়তো নাম্বার ওয়াইজ সবাই নাও পেতে পারো সবগুলো, কিন্তু যেটা সবাই পাবে সেটার মধ্যে কিন্তু আমি বলে দিচ্ছি নবান্ন স্কলারশিপ যাদের নাম্বার আছে 50% এবং যা একটু বিষয় বলেছি তাদের ইনকাম বছর 1.5 লাখ তারা পাবে সবাই কিন্তু সমস্ত কাস্টের। আর স্বামী বিবেকানন্দ এটার যা ইনকাম যাদের 2.5 লাখের মধ্যে তারা পাবে বছরে 12,000 সবাইকার জন্য। তাহলে কিন্তু নবান্ন এবং তোমাদের বিবেকানন্দ এই দুটো রাজ্য সরকারের স্কলারশিপ যা সবাই পেতে বাধ্য, শুধু মার্কস হচ্ছে 50, নবান্ন 50% নবান্ন আর 60% হলো স্বামী বিবেকানন্দ। অতএব আর বাকিগুলো প্রাইভেট, এগুলো তোমরা অ্যাপ্লাই করতেই পারো, অনেকেই পাবে কিন্তু, বা অনেক সবাই নাও পেতে পারো, কিন্তু অনেকে পাবে। কিন্তু একদম দেখো শেষ নাম্বার যেটা আছে এই যে 30 নম্বরে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট স্কলারশিপ, এটাও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে আশা করি তোমরা, তাহলে আমার প্রিয় স্টুডেন্টরা, আমার ছাত্রছাত্রী, তোমাদের বলে দিলাম যে স্কলারশিপগুলো 30টা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি বিষয় তোমরা আমি আলোচনা করে দেবো। কোনটা তোমাদের জানতে ইচ্ছে করছে লিঙ্কে গিয়ে তাও যদি ডিটেলস জানতে না পারো বা যদি অসম্পূর্ণ বা ভুল থাকে কোথাও, সেক্ষেত্রে সম্পূর্ণ করার দায়িত্ব কিন্তু আমার। শুধু তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা scholarship সম্পর্কে কোনটা ডিটেলস জানতে চাও। আমি চাই তোমাদের জীবনের পথে পড়াশোনার ক্ষেত্রে এই স্কলারশিপগুলো অনেকটাই সহায়তা করুক। তোমরা অবশ্যই, আমি তোমাদের বলেছিলাম যে অবশ্যই তোমরা যে ব্যাংক যে বইটি তোমাদের আছে ছাত্রছাত্রীদের, তারা কিন্তু কেআইসি আপডেট করে রাখবে, যাতে তোমাদের কিন্তু টাকা ঢুকতে কোনো অসুবিধে না হয়। এছাড়া তোমরা তো জানোই যে তোমাদের যে ট্যাবের 10,000 টাকা, সেটা তো 11-এ ভর্তি হলেই পাবে, পুজোর আগেই সম্ভবত পেয়ে যাবে, এটা ভর্তি হওয়ার পরেও সেটা পাচ্ছই। তাহলে 10,000 টাকা ট্যাবের, আর বিবেকানন্দ যদি scholarship পাও তাহলে 10 আর 12 22,000 টাকা, আর নবান্ন যারা পাবে তারা কিন্তু 10 আর 10 20,000 টাকা, 20 কি 22 সবাই পাচ্ছ যারা 50 বা 60% মার্কস পেয়েছো। আর বাকি তোমাদের যে কোনো নাম্বারে কিন্তু অনেক scholarship আছে, কিন্তু সবাই পাবে এই জোরটা দিতে পারি না। সবাই অ্যাপ্লাই করো, যদি ভাগ্য ভালো থাকে নিশ্চয়ই অনেকে পেয়ে যাবে। যারা আগে করবে তারা ফার্স্ট কাম আগে পাবে। তার জন্য আমি বলবো তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু তোমরা বিভিন্ন স্কলারশিপের জন্য আবেদন শুরু করে দাও। আর নিশ্চয়ই তোমরা জীবনে এগিয়ে যাওয়ার পক্ষে 11-এ ভর্তি হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমাদের এই চ্যানেল থেকে তোমাদের নিয়মিতভাবে নিউ সেমিস্টার ভিত্তিক পড়াশোনা শুরু হবে। যারা কলেজে ভর্তি হচ্ছে, গত বছর থেকে যে নিউ সেমিস্টার শুরু হয়ে গেছে, এবছর যে নিয়ম কানুন পরিবর্তন হচ্ছে, আমরা নিয়মিত তোমাদের আপডেট থাকছি। কাজে মাধ্যমিক যারা 11-এ ভর্তি হচ্ছে বা 12-এ পড়ছো বা তোমরা শেষ সিলেবাস 12-এ আছো তাদের জন্য, বা তোমাদের যে কলেজে ভিত্তিক তোমাদের আছে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ রূপে কাজ করবে। তোমরা অবশ্যই স্কলারশিপগুলো কিন্তু তাড়াতাড়ি অ্যাপ্লাই করো এবং কমেন্টে জানিও যে তোমাদের এই আলোচনাটা কেমন লাগলো। তোমাদের কিন্তু কমেন্ট কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের উৎসাহিত করে। আমি চাই আমার বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ে যেন আমাদের চ্যানেল থেকে উপকৃত হয়, আর তোমাদের উপকারী কিন্তু আমার জীবনে একমাত্র ধন্য এবং পাথেয় বলে মনে হবে। এটাই আমার জীবনে একমাত্র লক্ষ্য, শুধু তোমাদের যতটা পরিমাণে উপকার করা যায়। যাই হোক, তোমরা ইতিমধ্যে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাকে অনেকেই জানিয়েছো নোট সাজেশন তোমাদের কাছে খুব কমন এসেছে এবং ভালো নম্বর পেয়েছো, তাদের প্রচুর কমন পেয়েছি। এবছর তোমাদের থাকছে যারা পরীক্ষা দিচ্ছ মাধ্যমিক 2025, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025, যারা একাদশ শ্রেণী পড়ছো 2000 উঠবে 2024-25 দেবে, এবং কলেজের স্টুডেন্টরা তারাও কিন্তু একদম পুরোপুরিভাবে যেটা তোমাদের কাছে বাংলা অনার্স এবং পাস কোর্সের বিভিন্ন বিষয় যে মেজর ও মাইনর নিয়ে আলোচনা করেছি, ভর্তি বিষয় নিয়েও আলোচনা করেছি তোমাদের কাছে। এই সমস্ত তোমাদের জীবনে পাথেয় হোক, সমস্ত পরীক্ষার্থীদের পড়াশুনো সংক্রান্ত বিষয় এবং তোমাদের পড়াশোনার যাবতীয় বিষয় এই চ্যানেল থেকে পাবে। এবং আমি তোমাদের সাজেস্ট করব যে এই মুহূর্তে তোমরা কিন্তু প্রত্যেকটা যে আমি দেখিয়ে দিলাম যে বিভিন্ন যে তোমাদের প্রত্যেকটা বিষয় যেভাবে দেখিয়ে দিলাম, এগুলো তোমরা কিন্তু প্রত্যেকটা আবার ভালো করে কিন্তু সবাই কিন্তু এই লিঙ্ক ধরে ধরে দেখো এবং তোমরা অ্যাপ্লাই করো। তাহলে তোমাদের কাছে এই 30টি যে scholarship, Nabanna, Swami Vivekananda, SC ST Oasis, তারপর তোমাদের যে সংখ্যালঘুদের জন্য তোমাদের কন্যাশ্রী বা K3, তোমাদের যে পারম্পরিক scholarship, Ananta merit scholarship, GP Birla scholarship, Priyamvada Birla scholarship, Jagadish Chandra Bose scholarship, Alo scholarship, Sitaram Jindal scholarship, KC Mahindra scholarship, FAEA scholarship, kind circle scholarship, kind scholarship for young women, HDFC bank ECCA scholarship, তারপরে Sahu Jain trust scholarship, Indian oil sports scholarship, fair and lovely scholarship, Maulana Azad national scholarship, এই সময় Atmadeep young scholarship, Vidyasarathi MPCL scholarship এবং IndusInd bank scholarship, Asia heart foundation scholarship, Gaurav foundation scholarship, Google scholarship, Laurel foundation scholarship, Swami Dayananda merit cum means scholarship এবং গুরুত্বপূর্ণ হচ্ছে ন্যাশনাল স্কলার পোর্টাল। এগুলো প্রত্যেকটাই তোমাদের জীবনের একদম পাথেয় হোক। সকলের শুভ কামনা জানিয়ে তোমাদের জীবনের পথে যাতে সমস্ত এই স্কলারশিপগুলো বেশিরভাগ ক্ষেত্রে ঢুকে যায়, আর তোমাদের জীবনে যত বেশি পরিমাণে স্কলারশিপ পাবে, তোমাদের অ্যাকাউন্ট যত বেশি ঢুকবে, তত কিন্তু আমার মনের যে আকাঙ্ক্ষা, তোমাদের উন্নতি আমার জীবনে একমাত্র আকাঙ্ক্ষা বলে মনে করি। তোমরা অবশ্যই জানিও যে আজকের এই স্কলারশিপের এই লিঙ্কগুলো কেমন লাগলো। আর প্রত্যেকটা বিষয় জানতে ইচ্ছে করলে অবশ্যই কমেন্টে জানিও, আমি প্রত্যেকটা ডিটেলস আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের যেগুলো বললাম সেটা কিন্তু নবান্ন এবং তোমাদের যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ও ন্যাশনাল স্কলারশিপটা নিয়ে তোমাদের কিন্তু আমি বললাম, এগুলো তোমরা কিন্তু খেয়াল রাখো। আর বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে, আবার স্কলারশিপ নিয়ে আলোচনা করব। তোমরা এ পর্যন্ত সকলে ভালো থেকো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, কলেজে পরীক্ষার্থী সকলের জীবনে শুভকামনা জানিয়ে আজকের আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে।